Attention, this is a virtual simulation made strictly for entertainment purposes only. No real money is involved, no real gambling, and no financial transactions occur. We do not promote or encourage real money gambling. Everything shown is fictional and for eighteen plus viewers only. Play smart, enjoy, and stay safe.
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর খেলতে পারছি অবশ্য, মানে এই কয়টা দিন আমি খেলি না তেমন, মানে ওই দু একটা ইয়ে ধরি, তাছাড়া আর তেমন একটা খেলি না। কারণ বর্তমান ভাই ওকে খুব চাপের ভিতরে রয়েছি, বুঝছেন। তাও এই এই যে যেটা দেখতে পারতেছেন এটা মানে একজনের থেকে আমি নিছি, নিয়ে মানে চেষ্টা করতেছি, বুঝছেন। তো এখন কিছু করতে পারলে হয়, মানে আমার বর্তমান এরকম সিচুয়েশন হয়ে গেছে, আপনার এই সপ্তাহের মধ্যে মনে জমি রাখছি অনেক, বুঝছেন, যার কারণে এখন খালি হয়ে গেছি। আরও আপনার হচ্ছে যে ব্যাংক থেকে লোন নিয়ে টোটাল এ টু জেড দিয়ে আপনার হচ্ছে যে মানে একটু ইসের ভিতরে পড়ে গেছি, এই কারণে আমি খেলেও নাই, যে ওই টেনশনে টেনশনে দেখা যাচ্ছে খেলতে গিয়ে লাস্টে মারা খেয়ে যাব, এজন্য খেলি নাই। তো দেখা যাক আজকে একটু কিছু করা সম্ভব হয় কিনা। অবশ্য কয়েকদিন ধরে তো ফালাই রাখছি, এখন সেই ক্ষেত্রে দেখা যাক। ওকে, আর এটা দিয়েই একটা বড় মানে রিস্ক নেব, দেখা যাক, কারণ এছাড়া আমার কোনো লাইন নাই। তবে মনে হইতেছে না যে আমি কিছু ফল পাবো। দেখেন শেষ করে দিল। ওকে, যাই হোক দাঁড়াইছে অন্তত পক্ষে। একটা জিনিস কি ভাই, সেটা হচ্ছে যে আমি একটা জিনিস আমি আপনাদের বলি, সেটা আপনারা কখনো এই লোন করে বা ই করে কখনো এসব ধার মার করে এগুলো খেলতে যাবেন না, বুঝছেন। নিজের যদি থাকে তাহলে চেষ্টা করবেন, তাই ছাড়া আপনার লোন বা ইয়ে করে ওরকম নানা রকম হ্যারাসমেন্টে পড়বেন, মানে বিভিন্ন সমস্যা হবে আপনাদের। তো এটার থেকে বরঞ্চ নিজেরটা থাকলে নিজেরটা দিয়ে রিস্ক নেওয়া যায়, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু করা যায়। কিন্তু ওকে যা দিছে, কিন্তু আপনি যদি ওইখানে মানে ওই ইয়ে করে আনেন বা ধার করে, কথার কথা বলি, সেটা দিয়ে আনেন, আনার পরে আপনার কি হবে, আপনার মনের ভিতরে একটা ভয় থাকবে, মানে ভয় কাজ করবে। ভয়টা হচ্ছে যে আপনার চিন্তা থাকবে মাথায়, আর সেই চিন্তা বা ভয়ে ভয়ে ওকে আপনি ইয়ে করতে পারবেন না, মানে খেলতে গেলে দেখা যাচ্ছে কম ই ধরলেন, ওই সাহসে আপনার ইয়ে হবে না। তো এটা করতে যে একটা সময় দেখা যাচ্ছে মারা খেয়ে গেলেন, ওই কম কম করে ইয়ে হলে কমে দিয়ে দিচ্ছে, দেওয়ার পরে আপনি পরবর্তীতে কী করতেছেন, পরে আপনার অনেকক্ষণ ধরে খেলার পরে রাগ মাগ হয়ে যাচ্ছে, হওয়ার পরে তখন আপনি মানে বাড়াই মারতেছেন। তো এটা করতে গেলে আপনার হচ্ছে যে বেশি সম্ভব মারা খাইতে হয়। এজন্য ভাই নিজের যদি থাকে তাহলে চেষ্টা করেন, আর আপনি ঋণ বা যাই বলেন না কেন আপনি অন্য সিস্টেমে চেষ্টা করেন, কিন্তু আপনার ওই আরও যে লোন নিয়ে বা ই করে যে খেলতে হবে এরকম কোনো কথা না, বুঝছেন? যাই হোক, ওকে আমার ভাই আজকে একটু মন দিয়ে খেলতে হবে, বুঝছেন? কারণ না খেললে মারা খেয়ে যাবো। আর সকালবেলা সকালে উঠছেও ইয়ে করার জন্যে। এখন দিলে হয় পর ওকে ঠেকটা দেওয়াতে দাঁড়ায় গেছে, বুঝছেন? অবশ্য ভাই আমি আমার সিস্টেমটা কি, আমি আপনার হচ্ছে যে টেনশনে থাকলে আমি এসব জিনিস খেলি না, বুঝছেন? কারণ ওই টেনশনে ওকে যাক একটা তো দাঁড়াইছে, ওই টেনশনে টেনশনে আপনার কি হয়, লাস্টে মারা খাইতে হয়, মানে ওই টেনশন প্লাস মাথায় একটা মানে চাপ সৃষ্টি হয়, ওই চাপের কারণে আমি কি করব মানে উল্টাপাল্টা করে বসি। ওকে ও my goodness, যাক বাঁচাইছে অন্তত পক্ষে ভাই রে ভাই, thank you thank you. দেখেন দেখছেন আমি এখানে অবশ্য রিস্ক নিয়েছি, আবার আমার ইয়েটা যখন বাড়তি গেছে তখন আমি ইয়ে করে মারছি। তো ভাই একটা জিনিস কি, রিস্ক বেত ছাড়া আপনি কিছু করতে পারবেন না। ওকে তো এখন আর একটা যাই ওয়েস্টার্ন। ওকে মানে একটু লেট করে গেলাম, কারণ একটা থেকে ইয়ে করছি এজন্য ওর কাছে একটু লেট করে ঢুকলাম, বুঝছেন? ওকে কমই থাক আগে, তারপরে ওকে ওকে তো সবসময় ভাই এই জিনিসটা মাথায় রাখবেন। এখন চিন্তা করতেছি আমি কি করব, অফ করে দিব না, কারণ এখন যদি এটা মারা খায় তাহলে আমি শেষ, বুঝছেন? তবে বেশি একটা ইয়ে করব না, মানে অল্পতেই খুশি থাকবো, বেশিতে যাইতে যাব না, কারণ আমার ওরকম আপাতত আর ব্যাকআপ নাই। ব্যাকআপের ভিতর খামারটা আছে, তো ওইটা কখনো ইয়ে করবো না, বুঝছেন? আর ভাই আমি এখান থেকে যা পাই সেটা আপনার হচ্ছে যে অন্যান্য কাজে খাটাই, কাজে লাগাই দিই, জমি কিনি বা ইয়ে করে, মানে মোটামুটি কিছু একটা ইয়ে করে রাখি যাতে এটা আটকে থাকে, পরবর্তীতে আমার কাজে লাগে। ওকে, ও my goodness, দেখ ফাইনালি বাঁচাইছে রে ভাই, আর দরকার নাই, তোমার অনেক দিছো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এখন আর খেলবো না।